আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সনের থ্রি পিস এবং হচ্ছে পিওর কটনের চমৎকার কিছু জমজম দেখাবো, পার্লের কাজ করা। এটার ভিতর তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর এবং পাশাপাশি মাইক্রো স্টিচ থাকবে এবং হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি কাজের থ্রি পিস থাকবে। তো এগুলো দেখিয়ে দেবো আজকে টিআর ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, শুরুতেই দেখাচ্ছি পুরো মাথা নষ্ট একটা ডিজাইন।
হ্যাঁ
এটা সম্পূর্ণ স্টোন প্লাস টার্সেল কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার হাতাটা, কাপড়টা লাক্সারি শিফনের ভিতরে আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলোর ভিতরে ইনার সেট করা, টোটাল ফোর পিসের একটা সেট।
জি জি, এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান কার্ড, এটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার হচ্ছে আটটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল আটটা কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপর এই একটা কালার। হ্যাঁ, তো এই একটা কালার।
দেখতে পাচ্ছেন এইটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, একদম একদম হচ্ছে ইনটেক প্রোডাক্ট, তো সবগুলো স্টোনের সাথে লেগে আছে।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
হ্যাঁ, হুম, ষোলোশো টাকা।
এগুলো কিন্তু উনিশশো দুই হাজার টাকার ড্রেস, এখন একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
তারপরে জি, তারপরে এই একটা।
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা বিস্কিট টাইপের কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ হুম, ষোলোশো টাকা। এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা।
এটাও প্যান্টটা, ওকে।
তারপরে এই একটা কালার ব্ল্যাক,
এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে হচ্ছে চমৎকার একটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এইটার ভিতর এই কালারটা দেখে, এটা সি গ্রিন কালার, এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কালার কিন্তু আছে।
তারপরে এই একটা, আটটা কালার আছে।
আটটা কালার, বাবারে বাবা, দেখেন আটটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই একটা
এইটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপরে এই হচ্ছে লাস্ট কালার,
আর এটার লাস্ট কালারটা তো আরো বেশি জোস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
হুম, মাত্র ষোলোশো টাকা।
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা মাশাআল্লাহ দেখেন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, আর এটা কিন্তু জমজম কাটওয়ার্কের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নিচেও কাটওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন জমজমের, তাই না?
জি জি আপু।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটা নামাজি ওড়না, পুরো ওড়নাটা কাটওয়ার্কের কাজ পাচ্ছেন।
তারপরে এই হচ্ছে এটা প্যান্ট আপু, প্যান্টের নিচেও কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, তিনটা কালার আপু।
কালার আছে কয়টা? আচ্ছা, টোটাল তিনটা কালার কিন্তু স্টকে আছে।
এই একটা কালার, খুব সুন্দর সুন্দর তিনটা কালার।
ওয়াও, এটার ল্যাভেন্ডার কালারটা জাস্ট দেখেন, মানে ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, তারপরে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হাতাটাও কাটার করা থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে লাস্ট কালার আপু।
এটা হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা জাস্ট আপনি ক্রাশ খেয়ে যাবেন, মানে এই কালারটা দেখলে আপনি না নিয়ে পারবেন না, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই ডিজাইন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, মাইক্রো স্টিচের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, এবং এইটা হচ্ছে এটার প্যানেলটা। এগুলোর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, ঠিক আছে?
তারপর এই হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, এগুলো ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
জি, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
আর ওনাটা তাঁতজরি করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার আছে।
দুইটা কালার। আচ্ছা, এগুলো কিন্তু একদম নিত্য নতুন কালেকশন, যারা পাইকারি নিতে চান তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে, এক হাজার টাকা।
হুম, জি, এক হাজার। হুম, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা হচ্ছে কাটওয়ার্ক করা, হাতায় কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে হাতাটা। জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে এটার প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা অনেক বড়, অনেক বড়।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, Pure cotton. Price কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি, একটাই কালার, ডিজাইন আছে।
কালার একটাই, একটাই কালার, বাট দুই তিনটা ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা ডিজাইন। আপনারা যারা হোলসেল নিতে চান তাদের জন্য প্রাইস রেঞ্জটা আরও কমে যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
প্যান্ট ওড়না। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে দুইটা কালার আছে।
এটা একটা ডিজাইন, দেন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ
এটা দুইটা কালার পাবেন, একটা ডিপ এবং একটা হচ্ছে লাইট কালার, প্রাইস থাকবে সেম।
লাইট। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ কালার।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পার্লের কাজ করা, এটা হচ্ছে হাতার পোর্শনটা টার্সেল করা, এটা মাইক্রো স্টিচ, নিচে প্যানেল দেওয়া আছে।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এবং এই হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
কালার কয়টা?
হুম, কালার তিনটা আপু।
একটাই, তিনটা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে বারোশো টাকা।
হুম, মাত্র বারোশো টাকা। জি, তারপরে এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে টার্সেল করা, চমৎকার কাপড়। এগুলো থাকবে মাইক্রো স্টিচ ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
এবং এটা হচ্ছে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন, প্লাজোটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
জি, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই একটা
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও সম্পূর্ণ পার্লের কাজ করা, অর্গানজা লেচর করা আছে, খুব সুন্দর, হাতাটাও কাজ করা।
হাতাও হাতাও
যাদের বাজেট একদমই কম, তো কম বাজেটের মধ্যে এরকম একটা গর্জিয়াস ড্রেস কিন্তু নিতেই পারেন, ঠিক আছে? প্রাইস থাকবে এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। জি, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, আচ্ছা এখন কিছু কটন দেখাবো।
তারপরে এই ডিজাইনটা দেখাই। হ্যাঁ,
দেখতে পাচ্ছি এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেস, এটা হচ্ছে প্যানেলটা, হাতায় কাটার করা আছে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন এবং এটা ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
কালার আছে টোটাল দুইটা।
হুম, দুইটা কালার।
এটার ভিতর এইটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে?
হুম, তারপরে এই একটা ডিজাইন।
তারপরে এটা একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা প্যান্ট, এটা হচ্ছে এটার ওড়নাটা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা। এটার ভিতর কালার দুইটা, এটা একটা কালার, এটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট।
দুইটা কালার, মাত্র পাঁচশো টাকা।
লাস্ট অন একটা ঘাড়ারা দেখাবো, ঠিক আছে?
তারপরে গারারা। হুম,
যাদের একদম বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি ঘাড়ারা চাচ্ছেন, এটা কটনের মধ্যে নিতে পারেন।
জি, এই হচ্ছে এটা গারারাটা।
এটা হচ্ছে এটার এটার ঘাড়ারাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘাড়ারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
হুম, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা।
জি, দুইটা, হ্যাঁ,
আচ্ছা, টোটাল কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টিয়ার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।